আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার পরিবারের সবাই ভালো আছে। তো এই যে আজকে আবার চলে আসছি নিয়মিত ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে। তো যাই হোক, আজকে কিছু কথা বলবো আপনাদের সামনে। তো যে এইভাবে আমি কোনোদিন ভিডিও দেই নাই, তো আজকে ভাবলাম যে আপনারা যেভাবে কমেন্ট করেন তো তার উত্তর কিছুটা আমি দেব। তো আপনারা যে কমেন্টে বলছেন যে তিশা ভাবির পাশটা ছাড়তে হবে, তো এক জায়গায় থাকলে কিন্তু পাশ কেন, একসঙ্গে বসতে উঠতে হলে কথা বলে থাকাই লাগবে। যতই সে ব্যবহার খারাপ করুক বা ভালো করুক, কিংবা আমি ব্যবহার খারাপ করি বা ভালো করি, মনে কষ্ট নিয়ে হলেও কিন্তু একসঙ্গে থাকতে হলে উঠা বসাটা ঠিকভাবে চলাই যেতেই হবে। তো আপনারা বলতেছেন যে তিশা ভাবির পাশটা ছাড়তে হবে, তাহলে আমার ভিউজ হবে। তো এই যে গত বেশ কিছুদিন ধরে তো তিশা ভাবি নাই, তো আমি তো তার পাশ ধরেও আর নাই, তাকে তো আমার ভিডিওর মধ্যে আনি না, বাট আমি কিছু তার দেও না, কথাও বলি না। তো আমার যেটুকু হবার তো সেটুকু হবই, তারপরও আপনারা এইভাবে কেন কমেন্ট করেন? এগুলো কিন্তু আমার ভালো লাগে না, মনে আমি খুবই কষ্ট পাইছি যে তিশা ভাবিকে দেখাইলে কি আমার ভিউজটা বেশি হবে, কিন্তু না। এর আগে যখন তিশা ভাবি আমার ভিডিওর ভিতরে আসতো কিংবা নিতাম, একসঙ্গে বসে সব কুটা বাছাগুলো করতাম, আমার কিন্তু ভিউজ একই রকমভাবে আসে। তো তারপরও আপনারা এইভাবে কি জন্য কথা বলেন? আমার এই কথাগুলো শুনে কিংবা কথাগুলো পড়ে আমার খুবই খারাপ লাগছে, এই জন্য আজকে কিছু কথাটা বললাম। তো তিশা ভাবি তিশা ভাবির মতো, আমি আমার মতো। আমার আপনারা যদি ভালো যদি না লাগে তিশা ভাবির তো ভিডিওটা দেখবেন না, কিংবা আমাকে যদি ভালো না লাগে তাও আমার ভিডিওটাও দেখবেন না, কিন্তু এভাবে কথা বলবেন না। যেহেতু আমরা একই পাশাপাশি থাকি, একই পাড়া, একই বাড়ি, মানে ঘরের দুয়ারটা খুললেই আর কি চোখে চোখে চোখ পড়ে, তো তারপরে কি তার পাশ কি ছাড়া যাবে না কি বলেন? তো হাজার শত্রু হলেও ঝগড়া লাগলেও কিন্তু আমরা এভাবেই থাকবো। তো আমার মনের মধ্যে কিন্তু কোনো কিছু নাই। আর আপনারা বলছেন যে তিশাকে সবাই জুতার বাড়ি দিচ্ছে, তো যাই হোক, আমার আপনারা কেমন লাগে তা আমি জানি না, কিন্তু আমার কাছে তো সেরকম মনে হয় না। আর এটা কিন্তু টাকা ইনকামের কোনো বিষয় নাই। আপনারাও কমেন্ট করেন যে তিশা ভাবির বাড়িতে আমি নাকি কাজ করি, তো হ্যাঁ, যদি মনে করেন যে আমি ওর বাড়িতে কাজ করি, একসঙ্গে বসে যদি একই মনে করেন যে বুড়ির পাশে বুড়ি যায়, ছুরির পাশে ছুরি যায়, তো আমরা কিন্তু একই সব সমবয়সী, তো বউদের পাশে তো বউরাই যায় বসবে।
তো আপনারা এভাবে কি জন্য কথা বলেন? যদি মনে করেন যে আমি তিশা ভাবির বাড়িতে কাজ করি, তো মনে করবেন যে হ্যাঁ কাজ করি, তো আমাকে কি বেতন দেয় না আমাকে খাওয়া দেয় না কি দেয়, তো সেটা আপনারা ভিডিওর মধ্যে অবশ্যই দেখেন। আর তার বাড়িতে যে কাজের লোক আছে কি নাই সেটাও আপনারা কিন্তু দেখেন। তার বাড়িতে কিন্তু দুই দুইটা কাজের মানুষ আছে। আশা করি এভাবে আর কমেন্ট করবেন না।
এই যে সকালবেলা উঠেই দেখি যে স্যারের বাবা হলো ভাড়া যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো যাই হোক, ওকে আগাইতে গিয়ে দেখলাম যে আমার শাশুড়ি হলো এই খানমানগুলো উঠাই রাখছে। তো কালকে বলতেছিল যে খানমান ভর্তা সেদিনকে ভালো লাগছে, আবার একটু করো। তো বলতেছিল যে খানমানকে উঠাবো কি না, নিবে কি না। তো বললাম যে উঠান। তো ওই যে উঠাই এনে আর কি বারান্দার বাইরে রেখে গেছে। তো আজকে খানমানগুলো কিন্তু অনেক সুন্দর।
তো ওই যে এখন সকালবেলা তো প্রথমেই কাজ আগে ঘরটা গোছানো। তো আমি সকালবেলা উঠে আগে ওর বাবা তো চলেই গেছে, তো এই ঘরটা ফাঁকা ছিল, এই জন্য ভাবলাম যে আগে ঘরটা গোছাই, তো তারপরে আর কি রান্নাবাড়ি শুরু করব। তো এই যে ঘরটা প্রথমে গুছাইয়ে, তো অনেকটা এলোমেলো ছিল, যেহেতু সারা রাত্রি সন্ধ্যা থেকে তানভীরেরাও অনেক খেলাধুলা করে, ওনাকে অনেক অত্যাচার করে ঘরের মধ্যে। তো এই যে বিছনার বালিশ টালিশগুলো আর কি সব এলোমেলো করা ছিল, তো আমি এগুলো গুছাইয়ে এক গুছাবো। তো এখনও তানভীররা কেউ ওঠে নাই, তো ওই ঘরে ওরা ঘুম পাড়তিছে। তো উঠলে পরে আর কি আজকে ভাবছি যে ও কালকে আপনার ভাইয়া বলতেছিল যে হলো পরোটা আর ডাল খাওয়াবে, তো যাই হোক সকালবেলা উঠে ও চলে গেছে, আজকে আর তো হলো না। এজন্য আমি মনে মনেই ভাবলাম যে ও তো গেছে, তো যাক আজকে সকালবেলা তো তিনজনের খাবার অল্প অল্প করে হলে হয়ে যাবে। আর সকালে তো বেশি কিছু খাই না, অল্প স্বল্প সবাই খায়, আর গরমের মধ্যে তো অনেক খাবার খাওয়াও যায় না। তো ভাবলাম যে ওরা উঠলে পরে তো আমি আরামে সব কাজগুলো সেরে আর কি আর কি রেডি করতেছি। ওইদিকে আমি আটাটা মাখাও রেখে আসছি। তো হলো আজকে ওদেরকে একটুখানি পরোটা আর ঘন করে ডাল করে দেব ভাবছিলাম। তো যেহেতু কিনা জিনিসটা কিন্তু খাওয়া ঠিক না, তো তারপরও তো মনে মানে না, দেখলেই খেতে ইচ্ছে করে। এই জন্য আমি ভাবলাম যে সব কাজগুলো সেরে ওদেরকে, ওরা যখন উঠবে তখন আমি এই নাস্তাটা বানাই দেবো আর কি। আজকে সকালের নাস্তা তো যেহেতু ওরা ছোট মানুষ হলেও কিন্তু বোঝে যে আম্মু আজকে শুক্রবার, তো শুক্রবার হলেই কিন্তু মনটা ভালো মন্দ খেতে চায়। তো যাই হোক, ভালো মন্দ খাওয়াও কিন্তু
আর কি বাড়িওয়ালার কাজের উপরে নির্ভরশীল করে। তো যাই হোক, আল্লাহ যে হালে রাখে সে হালেই তো চলতে হবে।
তো ওই যে যেহেতু আজকে শুক্রবার, ওর বাবা বলছিল যে আজকে পরোটা ডাল কিনে এনে খাওয়াবে, তো সকালবেলা রান্না হবে না।
তো শুক্রবার বলে যে ভালো মন্দ খেতে হবে, পকেটে না থাকলে তো আর খাওয়াটাও মিলবে না।
তো আর কি ও সকালবেলা উঠে ভাড়া পায় সেজন্য ভাড়াতে চলে গেছে। সেজন্য ভাবলাম যে আর কিনে আনাবো না, যেহেতু ছেলে মানুষের এক কথা আর মেয়ে মানুষের আর এক কথা, তো আমি টাকাটা খরচ করতে চাই নাই, তো এই জন্য আমি বাড়িতেই পরোটাটা বানাই ফেলছি যে। আর ঘন তো এই যে এখানে ঘন করে ডালটাও করে ফেলছি, ডাল আর পরোটা দিয়ে সকালবেলার নাস্তাটা শুরু হবে। যেহেতু প্রচুর রোদ গরম পড়তেছে, এই রোদ গরমের মধ্যে কিন্তু এই তেলযুক্ত খাবারটা খাওয়া ভালো না। তারপরও মনে করেন যে ছালপালের তো আর ছেলে মেয়েদের পছন্দের খাবার, তো আর কি করার, না বানাই দিয়েও উপায় নাই। তো ওই যে এভাবে আমি আস্তে আস্তে পরোটাগুলো ভাজতে থাকি। তো যে এখন আমি ঘন ডালটাকে হালকা একটু তেল পারবো, এই জন্য রসুনটা দিয়ে দিচ্ছি, রসুন আর পাঁচফোড়ন দিয়ে। ডালে যদি পাঁচফোড়ন দেওয়া যায় তো অন্যরকম একটা গন্ধ আসে। তো এই যে ডালটা কিন্তু হয়ে গেছে, এখন শুধু খাবে। তো প্রথমে আগে তানভীরকে দিই।
হাত দিয়ে তো দেখাও।
হুম, এদিক তুমি এদিক আসবে, এই যে এই যে,
এটি আমার না, এটা না, এটা না, এটা না।
হ্যাঁ, তো তুমি নিজে তুলে নিবি তাই তো? এটা আপুর
আপু তুমি তুমি
কত জ্বালাই,
হ্যাঁ অল্প করে
অল্প করে নেবে।
বা
আটটু
আরো এই বলো অল্প করলি। আরে না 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 না।
আর অল্প দাও, একটু একটু একটু।
তো এই যে এখানে আমার মাছের তরকারিটাও হয়ে গেছে, রুই মাছ দিয়ে আলু সিদ্ধ করে রান্না করছি। আর এই যে এখানে আছে হলো সেই খানমান ভর্তা, আর এটা হলো কাঁঠালের আটি ভর্তা। তো দুরকম ভর্তাটাই আমার রেডি হয়ে গেছে। তো খাবারও টাইম পার হয়ে যাচ্ছে, তো এখন সবাই খাবো
অল্প একটু।
তো ওই যে দুপুরের রান্না তো শেষ বললাম, তো এখন আমরা খাবো।
সাবান দিয়ে উঁচু করতে গেছে কিরা?
তো এই যে সকাল হ্যাঁ, তো যাই হোক, এই যে সায়ার
আমি তো নাচ পরিয়ে এলাম।
এই প্যান পরি,
বাবা
হুম,
এই যে প্যান
নিয়ে আসছে হলো ঝটপট পরোটা। তো ঈদও তো চলে আসছে, তো মাংস দিয়ে
গাড়ি কোন
গাড়ি একবার চালাইতেছে।
আর কি পরোটা খাওয়া হবে এই জন্য। আর এই যে এখানে প্যান্ট কিনে আনছে
আমার প্যান।
তানভীরের প্যান্ট। তো ঈদের কেনাকাটা শুরু।
কিভাবে তানভীর তোর প্যান্ট?
আমি কাইটা আমার আমার প্যান মারিয়ে দিব,
সাবান দিয়ে গোসল করতে গেছিস? সাবান হ্যাঁ।
কাইটা আমার প্যান বানিয়ে দিব।